আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এবং আমার সাথে আমার বড় ভাই রয়েছে। আমরা আজকে বের হয়েছি একটি কাজের উদ্দেশ্যে বা ঘুরে বেড়ানোর জন্যই মূলত। আমরা যাচ্ছি এখন মাগুরাতে। আমরা মাগুরা শহরে যাব আমাদের কিছু ব্যক্তিগত কাজের জন্যে, সেখানে আমাদের যাওয়া। পথিমধ্যে আমরা যাত্রা বিরতিতে রয়েছি, যদিও রমজান মাস, রোজা রেখে পথ চলা অনেক দূরের রাস্তায় বলবো। সেখানে যাওয়ার মধ্যে আমরা এই জায়গাটিতে একটু বিশ্রাম নেওয়ার জন্যে দাঁড়িয়েছি। সামনের এই রাস্তা দিয়েই মূলত আমরা যাব। অনেক সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক দৃশ্যাবলী দেখার জন্যই মূলত আজকে আমি এখানে দাঁড়িয়েছি। এই জায়গাটি হচ্ছে আপনার মাগুরা থানার, সরি মাগুরা জেলার থানা একটি, এটি শ্রীপুর থানা বলে। এই জায়গাটির নাম শ্রীপুর মোড়। শ্রীপুর মোড়ে আমরা কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে থেকেই আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শ্রীপুরে রয়েছি, একটি ক্যানেল পারে। ইতিমধ্যে আমরা সেই মাগুরা শহরে উপস্থিত হয়েছি এবং আমরা এসেছিলাম যে জায়গাটিতে, সেখানে উপস্থিত হয়ে আমার পূর্ব পরিচিত একজন ভাই মাহমুদ ভাই, অনেকেই আমরা আমার পরিচিত যারা আছেন তারা অনেকেই চেনেন যে মাহমুদ ভাই, এই সেই মাহমুদ ভাই। আমি সেই মাহমুদ ভাইয়ের সাথে কথা বলছি। মাহমুদ ভাই এসেছেন আমাদের সাথে দেখা করার জন্যে, উনি মাগুরাতেই থাকেন। আমার অনেক পরিচিত এবং ভালোবাসার একজন মানুষ, আমাকে তিনি অনেক স্নেহ ভালোবাসেন, যার প্রেক্ষিতে আমি যতবারই মাগুরা গেছি ততবারই এই মানুষটি আমার কাছে ছুটে এসেছেন। অনেক ধন্যবাদ মাহমুদ ভাইকে।
মানে আমি তার ই করতে ওই আমার হয়নি যায়নি, মানে আমার কুইন্স হাসপাতালে যায়নি, মানে আমার ওই জায়গায় ই রয়েছে না, আমার এটা ভিডিও করে।
চলো। কোনটা পালেন না? হ্যাঁ, নেওয়ার কথা তো না, তা হবে ভালো খারাপ।
আমরা এখন রয়েছি আমার প্রিয় মাহমুদ ভাইয়ের একটি প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানটি তিনি দেখাশোনা করেন। এটি হচ্ছে মাগুরার কুইন্স ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতাল। সেই হাসপাতাল উনি দেখাশোনা করেন এবং এই জায়গাটি ওনার নিজস্ব। তো এইখানটিতে উনি আমাদেরকে নিয়ে একটু বিশ্রামের জন্য বসেছিলেন। আমরা ওনার সাথে অনেক আড্ডা মেরেছি, অনেক আনন্দ করেছি। যদিও রমজানের দিন কোনো চা নাস্তার ব্যবস্থা করা হয়নি, সবাই ছিলাম রোজা। ধন্যবাদ সবাইকে।